আমরা চাই দায়িত্বশীল, ন্যায়ভিত্তিক, তথ্যনিষ্ঠ সাংবাদিকতা, যেই সাংবাদিকতা জনগণের, গণতন্ত্রের এবং ভবিষ্যতের পক্ষে দাঁড়াবে। যদি আপনারা আমাদের বিরুদ্ধে লেগে থাকেন, আমরা কঠিনভাবে হুঁশিয়ারি দিচ্ছি, আমরা যেখানে পাবো সেখানে আপনাদেরকে প্রতিহত করব।
জুলাই গণ অভ্যুত্থানের পরে দুই হাজার ছাত্র শহীদ হওয়ার পরে এবং অনেক ছাত্র এবং অনেক ভাইয়েরা বোনেরা পঙ্গুত্ব বরণ করে বিছানায় শুয়ে আছে, সেই দুই হাজার শহীদের রক্তের উপর দিয়ে এই দেশে আমাদের বিপ্লবীদের একটা সংগঠন, যেই সংগঠন মানিক মিয়া এভিনিউতে আত্মপ্রকাশ করে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই বিপ্লবী সংগঠনকে নিয়ে আমাদের শীর্ষ নেতারা বিভিন্ন পথসভায়, মানুষের ধারে ধারে, বিভিন্ন সমাজে মানুষের কাছে ঘুরে ঘুরে আমাদের দলের প্রচার প্রচারণার কাজ করতেছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু কুচক্র মহল সাংবাদিক এবং বসুন্ধরা গ্রুপের যেই সাংবাদিকগুলা তাদের দালালি করে, ওই সাংবাদিকগুলা আমাদের শীর্ষ নেতা এবং ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ সহ এবং ডক্টর তাসনিম জারা সহ তাদের বিরুদ্ধে এবং আমাদের দলের বিরুদ্ধে মিথ্যা নিউজ করে। আমি ও সমস্ত সাংবাদিকদেরকে বলতে চাই, এই খুনি হাসিনার আমলে বসুন্ধরা গ্রুপ যেভাবে ছাত্রদেরকে মারার জন্য, হত্যা করার জন্য, গুম করার জন্য, নির্যাতন করার জন্য যেভাবে ডোনেশন দিয়েছে, সেভাবে আপনারা কিছু সাংবাদিক তাদের থেকে টাকা ইনকাম করে আজকে আপনারা এই বিপ্লবী দলের বিরুদ্ধে লেগেছেন। আমি সৎ সাংবাদিকদেরকে বলতে চাই, যেই সাংবাদিকগুলা জুলাই আন্দোলনে আমাদের সাথে ছিলেন, আমাদের সাথে আহত হয়েছে এবং অধিকাংশ সাংবাদিক আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদের নিউজগুলা প্রচার করেছে, ওই সমস্ত সাংবাদিকদের সাংবাদিকদেরকে বলবো আপনারা তাদেরকে বয়কট করুন। যদি আপনারা বয়কট করতে না পারেন তাহলে আমরা আমাদের হাতে ছেড়ে দেন, আমরা তাদেরকে প্রতিহত করব। এনসিপি ক্ষমতায় আসতে পারে এটা ভেবে ওনারা সমালোচনা করতেছে। তাই আমি এই সমস্ত মিডিয়া যারা এই সমস্ত অপকর্ম করতেছে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। মিডিয়া কি করবে? মিডিয়ার কাজ হচ্ছে জনগণের হয়ে কথা বলবে। মিডিয়া জনগণের হয়ে কথা বলবে, এটাই প্রত্যাশিত। কিছু কিছু মিডিয়া হাউস আজ এমন অলিগার্কদের হয়ে কাজ করছে যাদের বিরুদ্ধে নানা ধরনের অপবাদ, দুর্নীতির অভিযোগ রয়েছে, তারা মিডিয়াকে ব্যবহার করছে। এসব অপরাধ হিসাবে আর ক্ষমতাকে থাকবে সেটা পিছন থেকে নির্ধারণ করতে। এরা কুৎসিত মিথ্যা দিয়ে জনগণকে ধোঁকা দেয়।
সত্য প্রকাশের পরবর্তী হয়ে গেছে মিথ্যার আধারে। স্যার, আমরা গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা গণমাধ্যমের স্বাধীনতা বিশ্বাস করি, কিন্তু সেই স্বাধীনতা যেন সত্য এবং জনগণের কল্যাণে নিবেদিত হয়। আমরা মিডিয়ার কাছে কোনো দলীয় অনুগত্য চাই না। এই দেশের বহু সৎ সাহসী পেশাদার সাংবাদিক আছে যারা আমাদের শ্রদ্ধা করি, আমরা তাদের শ্রদ্ধা করি। তাদের এই পেশাকে রক্ষা করতে হলে এবং সেই সিন্ডিকেট সাংবাদিকতার নামে এই ঢাক অপারেশন চালায়, তাদের এই অপকর্মের শেষ টানতেই হবে। আমরা চাই দায়িত্বশীল, ন্যায়ভিত্তিক, তথ্যনিষ্ঠ সাংবাদিকতা, যেই সাংবাদিকতা জনগণের, গণতন্ত্রের এবং ভবিষ্যতের পক্ষে দাঁড়াবে। এই দায় সব সংবাদপত্র, টিভি চ্যানেল, অনলাইন এবং ফোটা পোর্টালেরই আছে। অপেশাদার এবং পক্ষপাত দুষ্ট কিছু গণমাধ্যমকে বলবো, আমরা আপনাদের কোনো সুবিধা বা ফেভার চাই না, শুধু ন্যায্যতা চাই। আমাদের প্রতি ইনসাফ করুন, সেটাই যথেষ্ট। প্রিয় সাংবাদিক ভাইরা, আজ আপনারা কিছু সাংবাদিক কালো টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছেন। আজ কালো টাকার পাহাড় গড়ে তৈরি হওয়ার দুর্নীতিবাজ অলিগার্করা অনেক তরুণ সাংবাদিককে দাসে পরিণত করেছে। আমরা চাই আপনারা সেই শৃঙ্খলা ভেঙে দিন, আগুন জ্বালান। স্বাধীন সাংবাদিকতার মশালে আপনাদের স্বাধীনতায় যে কোনো অন্যায় আঘাতের বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রতিবাদ জানাই। আমরা আমাদের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে আপনাদেরকে বলবো, যদি এই এনসিপি যদি এদেশের ভাগ্যকে পরিবর্তন করতে পারে, এই এনসিপি যদি ভারতের গোলামি না করে এই বাংলার জনগণের পক্ষে যদি দাঁড়ায়, আপনি সেই সাংবাদিক কেন এই বাংলার জনগণের পক্ষে কাজ করতে পারবেন না? যদি আপনারা আমাদের বিরুদ্ধে লেগে থাকেন, আমরা কঠিনভাবে হুঁশিয়ারি দিচ্ছি, আমরা যেখানে পাবো সেখানে আপনাদেরকে প্রতিহত করব। যেমন আপনারা আন্দোলনের সময় দেখেছেন, যমুনা টেলিভিশনকে আমরা মাথায় নিয়ে নেচেছে হাজার হাজার ছাত্ররা, যমুনা বলে চিৎকার করেছে। কেন যমুনা বলে চিৎকার করেছে? এই জন্য যমুনা বলে চিৎকার করেছে, যমুনা আমাদের পক্ষে কাজ করেছে, ছাত্রদের পক্ষে কাজ করেছে, এমনকি বিভিন্ন মিডিয়া যারা আপনারা ছাত্রদের পক্ষে কাজ করেছেন, আপনারা সিদ্ধান্ত নেন আপনারা ওই সমস্ত দালাল মিডিয়াগুলোকে কি করবেন। যদি আপনারা সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে আমাদের কাছে ছেড়ে দেন, আমরা বিভিন্ন জায়গায় যেখানে মিছিল হয়, প্রোগ্রাম হয়, বিভিন্ন অনুষ্ঠানে আমরা তাদেরকে সতর্ক করব। আর ওনারা যদি সতর্ক না হয় আমরা আমরা প্রতিহত করব। এমনকি এই বাংলার জনগণের ভাগ্য নির্ধারণ করার দায়িত্ব জনগণের। জনগণ কাকে ভোট দিবে, জনগণ কাকে চায়, এটা ভাগ্য নির্ধারণ করবে। তবে এখন আমরা দেখতে পাচ্ছি এনসিপি প্রত্যেকটা ধারে ধারে, জাতীয় নাগরিক পার্টি প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা ঘরে ঘরে যাচ্ছে। আজ তারা এই সমস্ত হিংসা দেখে, এমনকি এনসিপির সাফল্য দেখে, জাতীয় নাগরিক পার্টির সাফল্য দেখে তারা আমাদের বিরুদ্ধে মিথ্যা সমাচার করে মানুষকে ধোঁকা দিতে চায়। আমি বলতে চাই, আমরা ছাত্র জনতা যতদিন পর্যন্ত মাঠে থাকবো, আমরা ছাত্র জনতা যতদিন মাঠে কাজ করব, এই বিপ্লবীদের সংগঠনকে থামানো যাবে না, এই বিপ্লবীদের সংগঠনকে থামানো যাবে না। আমরা মাঠে আছি, মাঠে থাকবো ইনশাআল্লাহ। কোন স্বৈরাচারকে আমরা এই বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড় হতে দেব না। প্রয়োজনে জীবন দিব, প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে আবার শহীদ হব, তারপরেও আমরা আমাদের বিপ্লবী সংগঠন জাতীয় নাগরিক পার্টিকে আমরা এবার ভালো উপার্জন, ভালো জায়গায় আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ।